আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও। মূলত আমার হলো গাড়ির ট্যাঙ্কি লিক হয়ে গেছে, তো তাই আমরা যাব সেই ট্যাঙ্কি ঠিক করবার। ট্যাঙ্কিতে মনে করেন অনেক তেল পড়ে, বুঝছেন, পুটিং মুটিং মারছে তাতে কাম হয় না। পরে ফাইনালি মনে করেন যে নিয়ে গেলাম ট্যাঙ্কির লিক, ট্যাঙ্কি আর কি জ্বালাই দিতে, বুঝছেন। এই যে দেখেন ট্যাঙ্কি জ্বালাই দিতেছে আমার। তেল পড়ে মনে করেন যে সেই তেল দিয়ে গাড়িতে মনে করেন তেল রাখাই যাইতেছে না, এত ওরা ফুটে হইছে। মনে করেন সেই রাত মনে করেন যে রাত 9টা পর্যন্ত এই লাগছে এই ট্যাঙ্কি জ্বালাই দিতে।
পরে সেই ট্যাঙ্কি জ্বালাই দিয়ে বাড়ি আসলাম। মূলত এটা নিচে লাগছে হলো আপনার 350 টাকা।
আমি মূলত এই যে দেখছেন জ্বালাই দিছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই জায়গায় জ্বালাই দিছে, এই জায়গায় জ্বালাই দিছে, এই ভিতরে জ্বালাই দিছে, বুঝছেন। গাড়িটা মূলত বলা যায় যে এটা আমার শখের গাড়ি। আজ 4 বছর ধরে এই গাড়ি চালাইতেছি। মানে এক কথায় গাড়িটা আপনাদের কাছে পছন্দ না হইলেও আমার কাছে অনেক ভালো লাগে, মানে আমার একটা শখের বাইক।
এই গাড়িটা হলো আমি আর আমার বড় ভাই চালাই, মানে বড় ভাইয়ের যে সময় দরকার হয় সে সময় বড় ভাই চালায়, আর আমার যে সময় দরকার হয় তখন আমি চালাই। আমার কাজ কামে লাগলে আমি কাজে নিয়ে যাই, বড় ভাইয়ের কাজ কামে লাগলে বড় ভাই কাজে নিয়ে যায়, দুজনে বাগে জায়গায় চালাই, বুঝছেন। আর এই গরু বাছুর ছাগল মাগল এগুলো সব মনে করেন যে আমার বাড়িতেই দেখাশোনা করে। আমি অতটা সময় পাই না, কাজ কাম করে আমি অতটা সময়ও পাই না। তারাই বাড়ি থেকে তারাই করে, ছাগল পালা, গরু পালা, ছাগলের ঘাস কাটা সব তারাই করে। আমি সকালে একটু ঘাস কাটি, আর না পারলে না কাটি, সমস্যা। আমি বাড়ি থাকলে বেশি কাজ করি না, ওই অল্প ওই কাজ করি, যা পারি তাই করি, সমস্যা হয় না। বাড়ি আব্বু আছে, মা আছে, ওনরাই করে এগুলা। ছাগল তো মাই পালে। বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।